মাঝে মাঝে জানি না কিরকম আপনারা ভাববেন হাইওয়েতে ডেলি তো চলা হয় না এখন জুমা পড়াই বেড়ে যাবে দূরে যেতে হবে তো রাস্তাঘাটে অনেক সময় যুবকদের বাইক চালানো দেখলে আমার মনে হয় ওরা মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে নাহলে এরকম চালায় কেন ও মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে চালানোর স্টাইল দেখলে এমনে সেমনে কইরা ফুল স্পিরিটে যেতেছে সবাই কাইটা কুইটা ওভারটেক করতেছে আমার মনে হয় মনে হয় থেকে বিরক্ত হয়ে গেছে এই কারণে তো বহুত মানুষ বহুত যুবক দুনিয়া ওভারটেক করে আখেরাতে চলে যায় অ্যাক্সিডেন্ট গুলো হয় সতর্কতা না থাকার কারণে তো মাঝে মাঝে কিছু যুবকের চালানি দেখলে বাইক যে চালায় মোটর সাইকেল চালালো দেখলাম গাড়ির থেকে বসে ভাবি যে ও মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে আর থাকতে চায় না এরকম চালাবে কেন আমাদের দেশের হাইওয়ে তো এরকম না যে লাইন লাইনের হাইওয়ে এরকম তো না বেশি রাস্তায় একটা আসতেছে একটা যেতেছে ঠিক না চার লাইনের রাস্তা কটা আছে ঠিক না কটা বাকি সবই তো দুই লাইনের একটা আসে একটা যায় আসলে হলো জীবনের মূল্য জানে যখন ক্ষেত্র আর না জানে তো যেই বয়সে তস্পিনিয়া পড়া থাকার কথা ওই বয়সে একটা আস নিয়ে পড়া ও লুডু নিয়ে পড়া থাকে লুডু খেলে না লুডু না কি বলে ও লুডু খেলতেছে ও দাবা খেলতেছে যে দেখবেন ক্রাম খেলতেছে আর যদি কিছু নাই পায় তো দুজনে মিলা ইরান তুরানের কথা বলতেছে দুজনে মিলা গিবত করতেছে অথচ উচিত ছিল তসপি নিয়ে পড়ে থাকা হাতে তসপি নিয়ে থাকা যে কখন মালাকুল মোট চলে আসে আমি যেন সারা দিলে তসপি নিয়েই দিতে পারি বাবার বিষয় কিন্তু ধ্যান দিয়ে শুনলে বুঝে আসবে আজকে আমরা জীবনের মূল্য জানি সময়ের মূল্য আমাদের কাছে নাই যদিও মনীষীরা লিখে গেছেন ইমাম বাই হাকির মত মহাদেশ আল্লাহ লেখা গেছেন ফজাইল জীবনের মূল্য লেখা গেছেন কিতাব লেখা গেছেন মোটা মোটা বলিয়াম লেখা গেছে কিন্তু কে পড়বে আমার জীবনের মূল্য কত কোন ক্ষেত্রে কত ক্ষেত্রে কত কোন ক্ষেত্রে কতটুকু মূল্য রাখছেন কে শিখবে তাহলে বহুত ক্ষেত্র সারা দিনে আসে বহুত ক্ষেত্র বহুত ক্ষেত্র একটা উদাহরণ দিই হাদিস থেকে আল্লাহ নিজেই বলতেছেন অজাবৎ মোহাবতী আমার মহাব্বত ওই ব্যক্তির জন্য যেকোনো মুসলমানের সাথে আমার বাতবাস আমার জন্য সাক্ষাৎ করে আমার জন্য সাক্ষাৎ করে দেখেন জিনিসটা কিন্তু ক্ষুদ্র আপনার পাশে প্রতিবেশী আপনি শুধু বললেন ভাই একটু দেখা করার জন্য চলে আসছে আল্লাহর জন্য দেখতে আসছে আপনি যে একটা সালাম দিলেন মুসাফা করলেন চলে আসলেন আল্লাহ বলে তোমার জন্য আমার ভালোবাসা আজিব আমি তোমাকে ভালোবাসি শুধু এখানেই শেষ না কিয়ামতের দিন তোমাকে আমার পাশে জাগা দেব তোমাকে আলাদাভাবে ডাকা হবে আলাদা হবে ভাবে এই দলের লোকগুলা কোথায় কিছু লোক উঠবে পাশে বসবে একজন রুগী ব্যক্তিকে দেখতে গেলে খবর পাইছেন রুগী আল্লাহর জন্য দেখতে গেলেন যে সময় গেলেন ওই সময় নিয়ে চব্বিশ ঘন্টা পর্যন্ত সত্তর হাজার ভোরেস আপনার জন্য মাত্র দোয়া করবে যখন আসবে যখন চলে আসবে যখন চলে আসবে দেখা যখন চলে আসবে শুধু দোয়া হবে না জাননাতে একটা বাড়িও কমপ্লিট হবে ক্ষেত্র জানতে হবে ক্ষেত্র প্রথমে মূল্য জানতে হবে পরে ক্ষেত্র শিখতে হবে কোন জায়গায় লাগাইলে কি হয় কোন জায়গায় লাগাইলে কি হয় তখন দেখা যাবে সারা দিন সারা দিন ওই ক্ষেত্র চিন্তা করতেছে খুঁজা খুঁজা কাজে লাগাইতেছে আর তৃতীয় হইল ডেলি যোগ বিয়োগ করে দেখা কতটুক করলাম কতটুক করলাম না কতটুক করলাম কতটুক করলাম না তখনই দেখা যাবে আরে মেয়েরা ব্যস্ত রিক্সালাও আল্লাহ আল্লাহওয়ালা হইতে পারে আছে দুনিয়ায় বহুত কাহিনী আছে আপনি হয়তো চিনবেন না চিনবেন না কেননা চুম্বুক কিন্তু লোহাই লাগে চুম্বুক না কাঠে লাগে মনে হয় বুঝাইতে পারিনি চুম্বুক কিসে লাগে আপনাকে চুম্ব লোহা হইতে হবে তাইলে চুম্বুক আপনার লোকে লাগবে আপনি চিন্তা করেন তখন আপনি দেখলে চিনবেন ভিক্ষুক হইতে পারে আল্লাহ রলি যদি না হইব তাহলে এই কাহিনী কতবার শুনাইছি আর কতবার শোনাবো যে যুবক থাপ্পর দিতে দেরি

উনি সইতে না এমনি চান নিয়েছে নারী হইতে পারে পুরুষ হইতে পারে হাজারো কাহিনী আছে আর সত্য প্রমাণ সহ দুনিয়াতে এই ক্ষেত্রগুলা চিহ্নিত করা আছে এখনো মেটা যায় না কিন্তু হ্যাঁ একটু ঘুরতে হবে করলে পাওয়া যাবে একটু ঘুরতে দুনিয়া ঘুরলে তারপর ওই দেখা যাবে যে এই ক্ষেত্র ওই ক্ষেত্র এই ক্ষেত্র ওই ক্ষেত্র ওই জায়গা আছে এখনো রেখা আছে এই বারবার বলতেছি কিন্তু শেখা উচিত যে আমার জীবনের দাম কত জীবনের মাত্রা যতটুকুই হোক আমার জীবনের দাম জান্নাত মূল্য হবে জান্নাত

আপনি তো মনে করছেন আল্লাহর রসুল কে দেখা এত সহজ ঠিক না কারোর জন্য সহজ ওর কারোর জন্য কঠিন কেননা এটা বলা যায় পাক্কা ভাবে আল্লাহ রসুল কে যে স্বপ্নে দেখলো ওর বাইক ওর গেট আর কোনদিন বন্ধ হবে না বাইকের গেট খুলে গেছে যে আল্লাহ রসুল কে একবার স্বপ্নে দেখছে মামুলি না

কতজনকেই তো দেখাইছি মুখে দেখাইলে অসুবিধা কি তখন রাত্রে ঘুমায় থাকতেন না আপনার সামনে দাঁড়ায় পরিচয় করাই দু আস পর্যন্ত প্রমাণ দিতে পারলেন না জানি না দুতালায় কেউ আছে কিনা নিঃসলায় তো কারো হাত উঠলো না কিন্তু বলেন আমি দেখতে চাই ঠিক না দেখতে চাও এটা জীবনে দুই রাখাত পড়লাম না আজ পর্যন্ত যদি পড়তাম তাহলে ডেলি কমসে কম দুইশো বার দুই একশো বার দূরত পড়তাম কয়জন আমরা এখানে আসি যে ডেলি একশো বার দূরত পড়ি দুই একজন হবে দুই চারজন হবে জন হবে সবাই তো পড়ি না তাহলে আপনি কি রসুলকে দেখতে চান আপনি যদি দেখতে চাইতেন তাহলে আপনি ডেলি দুরুদ পড়তেন আর বলতেন আল্লাহ দুরুদ আর কতদিন না দেখা পড়বো একটু দেখা দেন না দুরুদ আর কতদিন না দেখা পড়বো একটু দেখা দেন না তাইলে হয়তো দেখা যেত দেখা দিত আর দুরুদের ভিতরে মজাও লাগতো যে দেখা পড়ছি এখন আর না পড়া যাই কই এখন আর না পড়া যাই কই দেখা তো পেয়েছি দেখা তো এখন আর না দেখা যাই করে আপনারা যে হুজুর করে বলেন ওরা দুনিয়াদারি বোঝে না আসলে বুঝবে করতে কা আপনারা বলেন না ওরা কিচ্ছু দুনিয়া বোঝে না এগুলো সব জাহেল জট এগুলো কিচ্ছু বোঝে না আরে বুঝমু করতে কা আল্লাহ রসুল রে যে স্বপ্নে দেখে ওরার বুঝ থাকে করতে কা তো বুঝ আরেকটা হয়ে যায় তবু এই দুনিয়ার বুঝ হইব তো হইব করতে কা ওই ব্যক্তির কথা যে একবার শুনাইছিলাম ছিলাম মনে হয় যে আমি আল্লাহকে অনেক কাছের থেকে দেখছি দেখ শুনাইছিলাম না পাইলটের কাহিনী যে আমি আল্লাহকে অনেক কাছের থেকে দেখছি তার কথার শব্দটাই ছিল আল্লাহ কব ওই আওয়াজ তো আমার ভিতরে নাই ওই স্টাইল আমার ভিতরে নাই

চেহারার রং সব পাল্টা গেছে এখন যদি কেউ উড়ে বলে তোর বেটা তুই একটা কাদা পাইলটের চাকরি মানে সে পায় না তুই বড় পাইলট ছিলি সবচেয়ে বড় প্লেন চালাইতি পাইলট গুলোর বেতন আছে আবার আরেকটা বেতন আছে পাইলটদের দুই ধরনের বেতন হয় যারা ইন্টারন্যাশনাল ফ্লাইট চালায় ওদের মাসিক বেতন তো আছে আছে আর পার ঘন্টায় ওদের একটা বেতন আছে প্লেনের চাক্কা ধরবে ওর বেতন স্টার এখন বোঝে ষাট ডলার হয়েছে পার ঘন্টা না জানি পাঁচ থেকে ছয় ডলার আমি আগের কথা বলতেছি আগে সাড়ে তিন থেকে চার ডলার ছিল পার ঘন্টা বেতন ছাড়া আপনি তো বলবেন ও পাগল হয়ে গেছে গা ও বলবে আমি পাগল হই না আমি যেটা দেখছি ওটা তুই দেখলে তুইও আমার চেয়ে বলো পাগল হতো যেমন মজনুকে কেউ জিজ্ঞাসা করছে কুকুরের দৌড়া পায়ে চুমা দিতেছে সবাই কয় বেটা পাগলের তো কোয়ালিটি আছে তুই তো কোয়ালিটি ছাড়া পাগল আসপন তো তুমি এর কোন পাগল দেখলাম না কুকুরের পায়ে চুমা দিতে তুই তো কোয়ালিটি ফেল করে ফেলছ পাগল গো বেজ্জত করছ বেটা জীবনে কোনো পাগল কুকুরের পায়ে চুমা দিতে দেখিনি তুই তো কোয়ালিটি ছাড়া ওকে শুন আমি কোয়ালিটি ছাড়া আমি পাক কুকুরের পায়ে চুমা দেই না কার পায়ে দেয় লাইলির পায়ে দেখতেছি কুকুরের পতিল হয়েছে লাইলির পপ দেবকুপ্তি বুঝবি কি এই কুকুর লাইলার গলির কুকুর লাইলা যে গলি দিয়ে চলে ফিরে কুকুর ওই গলিতে থাকে লাইলার পায়ের উপরে কুকুরের পাও ডেলি শতবার পরে এই জন্য আমি কুকুরের পায়ে চুমা দিতেছি না লাইলির পায়ে চুমা দিতেছি আসলে আল্লাহর রসুলকে যে দেখা ফেলে ভিন্ন জিনিস আমরা যে দেখতে চাই সবাই যে এক বাক্যে বললেন দেখতে চাই তো দেখতে চাই কিন্তু পড়লাম না ডেলি একশো বর্তম দুরুত পড়ি না দুইশো বর্ত বাদেই দিলাম একশো না জুমার দিন তো হুকুম ছিল সবচেয়ে বেশি দুরুত পড়ো

পরিবেশ হয়ে গেছে যেমন শীত আসলে সবার গায়ে শীতের কাপড় ঠিক এরকম এক পরিবেশ হয়ে গেছে মাহল হয়েছে আসল নিয়ে কেউ আসল জায়গায় নেই উচিত ছিল বেশি থেকে বেশি দূরত্ব তো যেটা বুঝেই তো ছিলাম আল্লাহ করুক বুঝে আস

মা বাবা যদি সঠিক বাবা ভাবত তাহলে বাচ্চা বড় হইতে সে খুশি হইত না বাচ্চা যখন একটু বড় হয় মা বাবা খুশি হয় আর তো কয়েকটা দিন পড়ালেখা শেষ হয়ে গেলে আমরা ও আমাদের বরণ পোষণ দেখবে আমরা আল্লাহ আল্লাহ করবো বলে তুমি খুশি হইতে না তুমি কাঁদতে তুমি খুশি হইতে না তুমি কানতে যে আমার ছেলেটা তো দিন দিন কবরের কাছে হইতেছে ওর তো বয়স বাড়তেছে না ওর তো বয়স কমে যেতেছে ও তো মৌতের দিকে বাড়তেছে তুমি কানতে তুমি খুশি হইতে না সত্য এটাই আমাদের কাছে যদি মহাসেবা থাকতো ডেলি হিসাব কিতাব থাকতো আমরা যদি হিসাব কিতাব ডেলি করতাম প্রতিদিন জানো কতটুক কোন কাজে আজকে লাগাই তখন মেরে দোস্ত জীবনের মূল্য যদি জানতাম ক্ষেত্র যদি চিনতাম তাহলে আমাদের জীবনটা আরো মধুময় হতো এখন তো মধু নাই তারপরও কয় হানি মধু কিন্তু নাই তারপরও কি বলে হ্যাঁ আপনারা বুঝবেন না বুড়ারা এটা চারা বুঝারা গেছে ওটা ইয়ান বসের কোলাপান জানে হানি কি আমি তো ইংলিশে মধু কর মধুরে হানি বলে কিন্তু এটা কোন জায়গায় যুবকরা ব্যবহার করে ওটা আপনারা বুঝবেন না তারি পাকনালারা বুঝবেন না ওটা যুবকরা বুঝাতেছে হানি কোনখানে ব্যবহার করে ঠিক না হুম ঠিক আছে বুঝছো না না বুঝো না যুবকরা কি কয় বুঝছো না ঠিক না জীবন মধুময় নাই শুধু মুখে আছে হানি কি মুখে হানি শুধু মুখে আছে কিন্তু মধুময় না মধুময় হইতেই পারে না যতক্ষণ কোন কোনো কোন ব্যক্তি জীবনের মূল্য না বুঝবে ক্ষেত্র না চিনবে আর নিজের জীবনের হিসাব কিতাব ডেলি না কষবে শুধু শুধু তো তোমার দিয়ে আল্লাহ ফতুয়া দেন নাই হাসিবু ক্বাবলা আন তুহাসাব তোমার হিসাব নাও আগে তুমি হিসাব কোশা রাখো কুরআন তো শুধু শুধু বলে নাই কফা আবি naf তোমার হিসাব তুমি দিতে বাধ্য তোমার হিসাব তোমাকেই মিলা দিতে আমরা বাধ্য করব আর তুমি বাধ্য হবে সময় কতটুকু লাগবে

আপনার উম্মতকে বলে দেন রুফিয়ান উম্মতি আল খতা ওয়াল নিসিয়া ভুল ভুলে যাওয়া আর অনিচ্ছায় ہوا এটা আমরা माफ করে দিলাম অনিচ্ছায় হয়ে গেছে গুনাহ माफ করে দিলাম ভুলে গেছে माफ করে দিলাম কেন माफ করছে এজন্য রোজার দিন যদি কেউ খাইতে থাকে ওকে কিছু বলতে নাই খাওয়া দাওয়া যখন শেষ হয়ে যায় তখন জিজ্ঞাসা করতে হয় রোজা ছিলেন দেখবেন অনেক সময় পানি পান করে ঠিক না তখন আল্লাহ বলছে বলছে না পান করতেছে বলো না শেষ এখন জিজ্ঞাসা করো যদি কো রোজা ছিলাম ভুলে খায়া পেয়েছি তো তখন তুমি বলো তুমি পান করো না আল্লাহ তোমাকে পান করাইছে হ্যাঁ হাফিসে আছে আল্লাহ রোজা সারাদিন ভালো যাবে চাঙ্গা হয়ে যাবে রোজা চাঙ্গা হয়ে গেছে পেট ভরা খায় পেয়েছে রোজা চাঙ্গা হয়ে গেছে এটা রং জানে না হইলে ছয় রোজায় বেশি হয় মাঝে মাঝে রোজা রাখে না ছয় রোজা আশুরার রোজা আরাফার রোজা ওই সময় তো পরিবেশ থাকে না তখন দেখা যায় বুলে পানি পান করে আল্লাপের জন্য এখন মা কেমতের দিন বললে হবে না আমি ভুলে গেছি হায় মেরে দোস্ত আল্লাহ করো বুঝে আসো একটা সমাজ তৈরি হোক কিছু লোক তৈরি হোক যারা নিজের জীবনের মূল্য বোঝে ক্ষেত্র চিনবে যখন না মিলে হিসাব কিতাব না মিলে তখন বসে একটা আহ বাহির করে আল্লাহ মিলে না আল্লাহ হিসাব মিলে না একটা আহ বাহির করেন অথবা হাত উঠে তবা করে জিন্দিগি পাক সব মাফ হয়ে আজকে এই সুযোগ আছে এই জন্য আল্লাহ উচিতা সাথে যত বেশি উঠা বসা হবে চলাফেরা হবে কথাবার্তা হবে আসা যাওয়া হবে ভালোবাসা মোহাবত হবে এদের কাছ থেকে জিজ্ঞাসা করে আল্লাহ সৌপথে যান আল্লাহ যান এদের কাছ থেকে জিজ্ঞাসা করেন তখন আপনি জীবনের মূল্য জানবেন ক্ষেত্র তখন হইতে পারে ঝরতে পারে আল্লাহ মাঝে মাঝে বলতে পারে এত কাদিস কেন কোনো জানি না কথাটা কিরকম নিবেন বা কিরকম বুঝবেন জানিনা কোনো কবিরেখছিলেন যে কবর মে জানে কে বাদ ফেরেস্তা পুচেঙ্গে হ্যাঁ করা বৈধ না সৌভাগ্যবান ওই ব্যক্তি যে গুনা করে আর তবা করে গুনা করে আর গুনা করে আর তবা করে গুনা করে আর তবা গুণা করে আর কান্দে বললাম কি বড় সৌভাগ্য কিন্তু হ্যাঁ অনেক সময় হয় গুণা করার দ্বারা এটা হারায়া যায় এই সৌভাগ্য থাকে না এই জন্যই বলে গুণা করো না গুণা করো না যেটা বুঝাইতেছিলাম আসেন আল্লাহ কাছে যান হকানি আলেমদের কাছে যান সংযুক্ত হন শিখেন এদের মজলিসে বসেন মজলিস যখন যেখানে হয় ওইখানে ছুটে যান যে বসেন চেহারা দেখেন আজকে হয়তো আমাদের কথাগুলো বুঝে আসবে না কিন্তু একদিন বুঝে আসবে একদিন আপনি ঘুরবেন আজকে তো আমরা রসুলের ভালোবাসার কথা বলতেছি ঠিক না কাউকে ডাইকা ডাইকা পান করাবেন কাউকে ডাইকা ডাইকা আবার কাউকে বলবেন সুকান সুরকান লিমান গাইয়ারা বাদি দূরে সর দুনিয়াতে বহুত বুঝানো হয়েছিল বহুত বুঝানো হয়েছিল আমি গত জুমাই মনে হয় বলছিলাম আপনাদেরকে ঠিক না যে আমার বুঝে আসে না যুগ বিয়ুগে মিলে না এক ব্যক্তি মদিনা মোনাম্বরায় দেখলো রোজায় সালাম দিল ও দাড়ি ছাড়া বাংলাদেশে আসে কি করে আবার আইসা দাড়ি কাটে কি করে আমার বুঝে আসে এটা নিয়ে আমি নিজে বড় ব্যক্তিগতভাবে ভাবে আমার যোগ মিলে না আমি মিলাইতে পারি না যখন কয় হাজি আর দেখি দাড়ি নাই তো আমার মিলে না পারি না আমার মনকে বুঝাইতে পারি না যে আল্লাহ রসুলের রোজা দেখলো আর দাড়ি হয় এটা সত্য এটি এই জন্য আল্লাহ সৌবতে যায় যেখানে মসতিস হয় ওইখানে যায় বসেন বসেন এখন তো ঐতিহ্য নাই একদিন ছিল ঐতিহ্য পুরান টাউনে পুরান টাউনের ঐতিহ্য হারা গেছে একদিন ছিল ওই তো নাই ওদেরকে আনবো আমি মোহাম্মদ তো তফসির করতেন সপ্তাহে একদিন জিজ্ঞাসা করেন উনি কোথায় বসত আর মাই ফরিদাবাদ পর্যন্ত লাগতো উনি লালবাগে বসতেন তফসির করতেন এই সাতরাও যায় উনি বৈশা তফসির করতেন ওইদিকে হাজারিবাদ পর্যন্ত ঐতিহ্য ছিল এখন নাই সব ওই বৃষ্টি আসলো আর পুরা ঐতিহ্য বাসায় নিয়ে বুড়ি গঙ্গা ঢাইলা দিল ঐতিহ্য শেষ সময় ঐতিহ্য ছিল সপ্তাহে একদিন সবাই অপেক্ষা করতো যে দিন মোহাম্মদ শাহবাসকে তফসির করবে কোরআনে রহমতুল্লাহ আলাই আপনি তো নামও শোনেন নাই দেখবেন কর্তিকা ঠিক না হাজারিবাগ পর্যন্ত লাগত মাই আর এদিক দিয়ে ফরিদাবাদ পর্যন্ত লাগতো মরনা দিন মোহাম্মদ সাহেব যখন তফসিল করতেন তো আল্লাহ করুক আমরা বুঝি যে আমার জীবনের মূল্য কত ক্ষেত্র কোথায় হিসাব কিতাব আমি কতটুকু টেলি করি اللهم مدرك امن قرانك توفي الدن وما علينا إلا البلاء